ছুটিতে কি আনন্দ করছে আমরা সবাই দেখেন আমার দেওয়ার, আমাদের দেওয়ারের বাসায়।
মাথায় এটা দেখো।
ছেলে মেয়েদের মেয়েদের স্কুলে পরীক্ষা শেষ, ছুটিতে আমরা ঘুরতে বেরিয়েছি ফরিদপুর। আমরা সবাই এখন ফরিদপুরে চলে এসেছি, ফরিদপুরের বাজারে চলে আসছি। দেখেন আজ আমাদের ছুটি, আজ আমাদের কিছু খাওয়া দাওয়া, কিছু আড্ডা, এটাই আমাদের আজ, তার জন্য ফরিদপুরে আসা। কত তেষ্টা তেঁতুল বিক্রি আছে, তেঁতুল বিক্রি।
হ্যাঁ রে, এ পিপি নেই।
হ্যাঁ না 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 পিপি না, চল চলো যাই, চলো যাই স্কুলে যাই। চলে এসো, আমরা বাজারে কিছু কেনাকাটা করব, যদি ভালো লেগে থাকে কেনাকাটা করব, কিছু জিনিস যদি ভালো পাওয়া যায়। দেখেন ভিতরে ঢুকে বললাম। কি জুতো তারপরে দেখতেছি, এদিকটা আসেনি কাপড়ের।
কিছু হয়নি, ভালো হয়েছে।
Hi, how are you?
কোনটা নেওয়া? দেখেন আমার মেয়ে পছন্দ করছে মাথার ফুল, এটা কি ভালো লাগছে আপনাদের? কমেন্ট করে বলবেন যেটা ভালো কিনা। তো ঢিলা লাগে দেখাই কি লাগে।
দিদি,
হুম, ভালো।
আমাদের এক দিদি আমাদের ফরিদপুর মার্কেটে এসে তিনি ভিডিও করে নিয়ে, জানি না ওনার দেশের বাড়ি কোথায়, যেখানেই থাক উনি তাদের নিজের দেশে নিয়ে যায়, ইউটিউবে ছাড়বেন নাকি ফেসবুকে, নিজের একটা অ্যাকাউন্ট পেজ আছে সেই পেজে ছাড়বেন। আর ওনার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, উনি যাতে এই ভিডিওটা ছাড়ার পরে যাতে অনেক পরিমাণ শেয়ার এবং অনেক পরিমাণ লাইক যাতে উনি পায়, সেই দোয়াটাই করি। ধন্যবাদ, ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবেন।
হুম, ধন্যবাদ আপনাকেও। মার্কেট শেষে আমরা কিছু খাওয়ার জন্য বসে পড়েছি। দেখেন
হ্যাঁ, ভালো আছি। কন
খাবার এসে গেছে, নান রুটি। হ্যাঁ দেখেন
আরে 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 বোকা, ও বোকাটা আমার ফোন দিতে পারে না, বাজারে করতে পারে না, যে এই পারে এসে নিতে পারে না ও।
আমাদের দুই মেয়ে নান রুটি আর চিকেন চাপ খাবে, চিকেন চাপ খাবে নান রুটির সাথে।
আমি তো এখন নাই, এখন নাই।
বিরাট এনতেছে এখানে এসেছিল না, চিকেন চাপ আইলো না, এই চিকেন চাপে চলে এসে
খাইতে খাইতে খাই না, খাইতে এই হলো চিকেন স্যার।
হয়ে যায়।
একটা নাম দেন।
আমাদের খাওয়া প্রায় শেষ পথে, খেতে খেতে চলেছি, বাইরে চলে যাচ্ছি।
না একটা নিয়ে একটা নিয়ে দুটি নিয়ে চলে লুডুস বানাচ্ছি, আর লুডুস খাবে। আর এদিকে আড্ডা মারছে সবাই, ঘরে সবাই আড্ডা মারছে। দেখেন গাজর, টমেটো আর নতুন গোল আলু আর কাঁচামরিচ একসাথে আমি হালকা লবণ দিয়ে ভেজে নিচ্ছি। সিদ্ধ হয়নি, একটু শক্ত আছে, তার জন্য আমি দুই মিনিটের জন্য ঢেকে দিলাম। আর এদিকে দেখেন লুডুসটা আমি সিদ্ধ করে নিয়েছি, এই যে সিদ্ধ করে নিয়ে ঢেলে দিয়েছি। এটা হচ্ছে ডুটলুস, এই দেখেন ডুটলুস, ডুটলুস রান্না করবো। এই যে ডিম ভেঙে রাখছি, এই যে এক প্যাকেট মশলা এর ভিতরে দিয়েছি, একটা ডিমের ভিতরে দিয়ে মশলাটা দিয়ে গলে মাখিয়ে রাখছি। আর এই টমেটো কুচি, এই টমেটো কুচিতে দিয়েছি লুডুসি, এই যে কুদ্দুসি টমেটো কুচি দেবো। দেখেন আমার সিদ্ধ হয়ে গেছে। হুম, গাজর আলু সিদ্ধ হয়ে গেছে, টমেটো, এগুলো লুডুসে দিলে খুব সুন্দর লাগে খেতে। আড্ডার মাঝে বসে বসে খাবেন, খুব সুন্দর লাগবে খেতে। এবার আমি ডিম ভেঙে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। ডিমে শুধু লুডুসের একটা মশলা প্যাকেট ভেঙে দিয়েছিলাম, আর কিছু দেই নাই। লুডুসটা রেখেছিলাম, এটা এবার দিয়ে দেবো।
এই যে ডুডু নুডলসের ভিতরে যে গুঁড়া থাকে সে গুঁড়োটা দিয়ে দেবো। ডিমে একটা দিয়েছি গুঁড়ার প্যাকেট, আর দুইটা আমি দেবো, কারণ চারটা প্যাকেট ভাঙছি, একটা মশলার প্যাকেট আমি দেবো না, একটা কম করে রাখবেন সবসময়, তাহলে পেটের ভিতরে গ্যাসও হবে না এবং খেতেও ভালো লাগবে। খুব বেশি চারটা প্যাকেটের তো চারটা প্যাকেটের মশলাই দিলে লবণটা বেশি বেশি লাগে, আর লাগবেও না লবণটা বেশি। এভাবে ভালোভাবে মিশিয়ে নেবো আমি সবসময়। চারটা প্যাকেট ভাঙলে তিনটা দেবেন, পাঁচটা প্যাকেট ভাঙলে চারটে দেবেন মশলা, যেটা লুডুসের ভিতরে যে মশলাটা থাকে সেটা। ওকে, মশলাটা মেশানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো, আর ভাজবো না। দেখেন ভাজিটা কেমন হয়েছে, কেমন লাগছে আপনাদের সবাই। যদি ভালো লেগে থাকে আমাদের আড্ডা, আমাদের ছুটিতে, সেটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমিও আরও অনেক নতুন নতুন কিছু ভিডিও আপনাদের দেখাতে পারবো।